এ হয়েছে।
এখনো সেই টেস্ট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope so you are doing well. তোমাদের welcome করছি আমার পেজ Golumolu's Vlog। আজ তোমাদের সাথে শেয়ার করব ঈদের পরে আমরা ফ্যামিলি গেট টুগেদার কোথায় করলাম, কি কি করলাম, এটা সম্পূর্ণ ডিটেলসে ভিডিওর ফার্স্টে দেখে তোমরা হয়তো বুঝতে পেরে গেছো। তো সেদিন ফ্যামিলি গেট টুগেদারের আগে আমি আমার ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে একসাথেই শেয়ার করছি। হুট করে বাসায় ভাল লাগছিল না, ওর বাসায়ও কেউ ছিল না, তাই মনে হলো ওর সাথে যে একটু গল্প করি, একটু টাইম স্পেন্ড করি, তাহলে ভালো লাগবে দুইজনের। তো এই টাইমে আমি জানতাম না যে আমরা সবাই মিলে বিকালে বা সন্ধ্যার দিকে বাইরে যাব। তো ওর বাসার সামনে আসলাম, এসে ওকে ডাক দিলাম, দিয়ে বসেছিলাম অনেকটা টাইম।
এখন আর ওইভাবে অনেকগুলো ফ্রেন্ড মিলে একসাথে বসে গল্প করা হয় না, সবাই সবার মতো অনেকটা বিজি থাকে। তো তারপর ও হচ্ছে আমাকে নাস্তা দিল, ওর ফেভারিট বিস্কুট, এটা নাকি ওর অনেক পছন্দের, সে কারণে ও হচ্ছে রুমের ভিতরে রেখে দেয়, কাউকে দেয়। আর আমার ভিডিও যারা দেখে তারা মোটামুটি সবাই জানে যে আমার অনেক বেশি ঝাল পছন্দ, মিষ্টি আমার কাছে বেশি ভালো লাগে না। তো ওর কাছে আবার মিষ্টি অনেক বেশি পছন্দের, সে কারণে অনেক ধরনের বিস্কুটের ভ্যারাইটিস বিস্কুট রেখে দিয়েছে। তারপরেও আমাকে একটা আইসক্রিম খাইতে দিল। তো আইসক্রিমের এই যে এই উপরে কভারটা তোলার পরে কে কে চেটে খাও, সত্যি কথা বলবা কমেন্টে এসে। আমার মনে হয় সবাই এই কাজটা করে, আমি একা না, সবাই করে। তারপরে অনেকটা টাইম বসে থাকার পরে মনে হলো একটু ছাদে যাই, ওর ছাদ বাগানটা অনেক বেশি সুন্দর। এর আগে অনেকগুলো ভিডিওতে আমি দেখাইছি ওর ছাদ বাগানটা, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই ছাদ বাগানটা। মানে অনেক ধরনের ফুল ফুটে থাকে, ফল গাছ, ওর এখানে অনেক ধরনের ফল গাছ আছে, ফুল গাছ আছে, যেগুলো অনেকগুলোর নাম আমি জানি, আবার অনেকগুলোর নাম আমি জানি না। তো যাই হোক, ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর। এই ফুলটা অনেক বেশি সুন্দর লাগছিল, টকটকে মেরুন কালার, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তারপরে অনেক ধরনের ফুল গাছ ছিল ওর এখানে। তারপরে এই যে হলুদ ফুলটার নামটা যদি কেউ জেনে থাকো কমেন্টে অবশ্যই জানাবা, আমার এখন মনে পড়তেছে না, আমিও জানতাম কিন্তু আমার এখন মনে পড়তেছে না।
তো ওর
বাসা থেকে বের হয়ে পড়লাম সবকিছু দেখে মেখে, অনেকটা টাইম ছিলাম, প্রায় হচ্ছে সন্ধ্যা লাগবে লাগবে এমন টাইমে বের হলাম। তো বের হয়ে আমার বোনরা সবাই মিলে বের হয়ে গিয়েছিল, তারা হচ্ছে অলরেডি রেস্টুরেন্টে চলে গেছে। তো ওরা সবাই মিলে লাইলেমানতে গিয়েছিল। তো সবাই মিলে দেখলাম হচ্ছে গল্প করতেছে, বসে আছে। তো আমি একটু লেটেই গিয়েছি।
তো এই
ফ্যামিলি গেট টুগেদারে বড়রা কেউ ছিল না, আমরা ছোটরা সবাই মিলে গিয়েছিলাম, ভাই বোনরা মিলে।
আমাদের
সবার একমাত্র দুলাভাই হচ্ছে আমাদের সবাইকে ঘুরতে নিয়ে গিয়েছিল। তো সে তার আগে একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি অনেক দিন আগে। তো অনেক মানে আমরা সবাই মিলে এক জায়গায় থাকলে অনেক বেশি মজা হয়, অনেক বেশি আনন্দ হয়। তো আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে চিকেন চিজ বলটা। চিকেন চিজ বলের এই যে এই চিজটা যখন বড় হয় এটা দেখতে অনেক বেশি ভালো লাগে, কার কেমন লাগে জানি না, বাট আমার কাছে অনেক বেশি খুশি খুশি লাগে। তো এখানে আমি বাবু সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম। বাবুও চিকেন চিজ বলটা অনেক বেশি পছন্দ করেছিল। আর সবাই অর্ডার দিয়েছিল হচ্ছে কোল্ড কফি। আর হচ্ছে এখন রিসেন্ট হচ্ছে ঈদের ভিতরে যখন হচ্ছে কোনো রেস্টুরেন্টে গেলেই মানে শর্টকাটে খুব সহজে তৈরি হয়ে যায় এমন কিছু খাবার অর্ডার দিলে অনেক তাড়াতাড়ি দিয়ে দেয়। আমাদের খাবারগুলো অনেক তাড়াতাড়ি দিয়ে দেয়।
তো
এখানে ভাইয়া আমাদের সবার সাথে অনেক বেশি মজা করতেছিল যে হচ্ছে মানে সে ফার্স্টে আমাদের বলেছে যে আমরা কোল্ড কফিটা যে তাড়াতাড়ি খাবে তাকে সে পুরস্কার দেবে, কিন্তু সে হচ্ছে আমরা মানে যারা অলরেডি কোল্ড কফি নিয়েছে তারা যাতে শেষ করে ফেলে এবং সে সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবে, সেই কারণে সে এই কথাগুলো বলেছিল। তো অনেক বেশি মজা হয়েছিল সেদিন। আর হচ্ছে সবাই মিলে ছিলাম, সে কারণে আরো বেশি মজা হয়েছিল। এখানে ভাই আমাদের বিভিন্ন ট্রিক্স শিখাইতেছিল যে হচ্ছে রেস্টুরেন্টে অনেকটা টাইম কিভাবে স্পেন্ড করা যায়। এর আগের ভিডিওতে তোমাদের তো দেখিয়েছিলাম, সে তাদের প্রেমের কাহিনী বলেছিল আমাদেরকে। তো এটাই এমনই অনেক কিছু অনেক কিছু সে আমাদের সাথে শেয়ার করেছে, তাদের এক্সপিরিয়েন্স আমাদের বলেছে। হ্যাঁ, সে মানে সে আসলে রেস্টুরেন্টে অনেকটা টাইম কিভাবে বসে থাকা যায় একটা কোল্ড কফি নিয়ে, সেটাই আমাদের শেখাইতেছিল এবং বলতেছিল, আর আমাদের সাথে একটু মজা করতেছিল। এটা অনেক বেশি ভালো লাগছিল। তোমরা তার মুখে শুনে রেস্টুরেন্টে কিভাবে অনেকটা টাইম থাকতে হয়।
নিয়ে চার পাঁচটা টেক্সট করা যাবে। একটা কপি একবার মতো এক ক্লাস পাবো। কোয়ালিটি টাইম কিভাবে স্পেন্ড করতে হয় পুরো এটি সব ঘুরে বেড়াবে, একবার মতো এক টেবিল নিয়ে বাসা বাদ দিয়ে একটা গোল গোল। এই যে একটা পেছনে তাই একটু মেইলের বিষয়টা তাকে ইয়ে করলাম তিন চারবার, আবার একটু পর বসে এই ওইটা।
প্রতিটা ঈদে আমরা এরকম হচ্ছে ঈদের পরে বেরোনোর ট্রাই করি সব ভাই বোন মিলে, কারণ অন্যান্য টাইমে সবার ওইভাবে টাইম থাকে না। তো এদিকে বাসা পার্টির পোলাপানগুলো সব মনে করেন যে হচ্ছে ফুল রেস্টুরেন্ট জুড়ে নিয়েছে তারা। তারপর তাদের শান্ত করার জন্য বললাম চলো আমরা সবাই মিলে ছবি তুলি আর ভিডিও করি। এই তো ওদের সাথে একটু ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।